Hello everyone, welcome to this channel. আজকের এই ভিডিওটিতে যে ভিডিওটিতে আমি তোমাদের সাথে শেয়ার করব কিছু জিকের প্রশ্ন উত্তর, যেখানে বিভিন্ন টপিক থেকে জিকে প্রশ্ন রয়েছে, যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সামস, বিশেষ করে রেলের ntpc বা অন্যান্য পরীক্ষার জন্য যারা নিজেদেরকে প্রিপেয়ার করছো খুবই ইম্পর্ট্যান্ট। তাই বলবো অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং যারা নতুন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো। প্রথম প্রশ্ন, কোন রাজ্যের মহারাজা শেষ মুহূর্তে অবজ্ঞামূলক নাটক করার পর অন্তর্ভুক্তির দলিলে স্বাক্ষর করেন? অন্তর্ভুক্তি যে দলিল হয় ওই দলিলে স্বাক্ষর করেন। সঠিক উত্তর হবে অপশন ডি, যোধপুর। মানে যোধপুর রাজ্যের মহারাজা শেষ মুহূর্তে, মানে অ্যাট the last মোমেন্টে অবজ্ঞামূলক নাটক করার পর অন্তর্ভুক্তির দলিলে স্বাক্ষর করেছিলেন যোধপুরের মহারাজা। ঠিক আছে, পরের প্রশ্ন, হাবল ধ্রুবকের মান কোনটি? হাবল ধ্রুবকের মান, দেখো অপশন কি কি রয়েছে, কোনটা সঠিক মান, হাবল ধ্রুবকের মান কোনটি হবে? গেস করো কেউ, কি হবে আনসার? আনসার হবে option A, seventy three kilometre per second per mega parsec, মানে প্রতি মেগা পারসেকে তিয়াত্তর কিলোমিটার পার সেকেন্ড, মানে প্রতি সেকেন্ডে তিয়াত্তর কিলোমিটার, প্রতি মেগা পারসেক প্রতি সেকেন্ডে তিয়াত্তর কিলোমিটার। হাবল ধ্রুবক হচ্ছে মহাবিশ্ব সম্প্রসারণের মান। নেক্সট, কোন প্রতিষ্ঠান ব্যথাহীন ইনজেকশন তৈরি করেছে? ব্যথাহীন ইনজেকশন, সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন সি, আইআইটি বম্বে। ব্যথাহীন ইনজেকশন বা ব্যথা থেকে উপশম পাওয়ার জন্য সুই মুক্ত সিরিঞ্জ, যেটা হচ্ছে সিরিঞ্জ মানে যেটা হচ্ছে তোমার ব্যথাহীন ইনজেকশন যেটাকে বলা হচ্ছে, ওটা তৈরি করেছে। ঠিক আছে, আইআইটি বোম্বে প্রতিষ্ঠান, সুই মুক্ত সিরিঞ্জ। নেক্সট, স্তরীভূত বালি এবং নুড়ি পাথরের একটি দীর্ঘ ঘূর্ণায়মান শৈলশিরা কি নামে পরিচিত? স্তরীভূত বালি এবং নুড়ি পাথরের, সঠিক উত্তর হবে অপশন এ, এস্কার। এস্কার, যেটা ও এস নামে যেটাকেও ডাকা হয়, এস্কার নামে পরিচিত, যেটা হচ্ছে তোমার স্তরীভূত বালি এবং নুড়ি পাথরের একটি দীর্ঘ বাঁকানো ঢাল, যেটা প্রায় কিছুটা আকৃতি কী হবে বলতো, রেলপথের বাঁধের মতন, ঠিক আছে, একটু বাঁকানো। নেক্সট, সম্প্রতি খবরে দেখা কমন নকটুল কোন প্রজাতির? যেটা সম্প্রতি খবরে দেখানো হয়েছে কমন নকটুল কোন প্রজাতির অন্তর্গত? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর অপশান বি, বাদুড়।
যেটা হচ্ছে সম্প্রতি খবর দেখানো হচ্ছে কমন লোকটুল, যেটা হচ্ছে বাদুড়, যেটা বসন্তকালে সাধারণত ইউরোপে দেখা যায়, হাজার হাজার কিলোমিটার যারা ভ্রমণ করে বেড়ায়, ঠিক আছে, বাদুড়, যেটা কমন নকটুল বলা হচ্ছে যেটাকে। নেক্সট, গান্ধীজিকে অর্ধনগ্ন ফকির কে বলেছিলেন? অসম্মানজনকভাবে গান্ধীজিকে অপমান করার জন্য মহাত্মা গান্ধীকে অর্ধনগ্ন ফকির। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন সি, উইনস্টন চার্চিল। গান্ধীজিকে অর্ধনগ্ন ফকির বলে উল্লেখ করেছিলেন, অর্ধনগ্ন ফকির বলেছিলেন উইনস্টন চার্চিল। অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন যাব আমি। নেক্সট প্রশ্ন সাত নম্বর, ভারতীয় সিভিল সার্ভিস আইনটি কার সময় পাস হয়? কার রাজত্বকালে বা কার সময়? একই প্রশ্ন, সিভিল সার্ভিস আইন। অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B, Canning. Viceroy Lord Canning ওনার রাজত্বকালে সিভিল সার্ভিস আইনটি পাশ হয়েছিল, ঠিক আছে। পরের প্রশ্ন যাব, কার সময় প্রথম দুর্ভিক্ষ কমিশন গঠিত হয়েছিল? প্রথম দুর্ভিক্ষ কমিশন, সঠিক উত্তর হবে option A, Sir Richard Strachey. Sir Richard Strachey ওনার সময় প্রথম দুর্ভিক্ষ কমিশন গঠিত হয়েছিল। পরের প্রশ্ন, কোন উপকূলে মৌসুমি বায়ুর প্রত্যাবর্তনের সময় সর্বাধিক বৃষ্টিপাত হয়? মৌসুমি বায়ুর প্রত্যাবর্তনের সময় সর্বাধিক বৃষ্টিপাত, সঠিক উত্তর হবে অপশন এ, করমণ্ডল উপকূল। করমণ্ডল উপকূল, যেটা মৌসুমি বায়ুর প্রত্যাবর্তনের সময় সব থেকে বেশি বৃষ্টিপাত হয় যে উপকূলে। পরের প্রশ্ন যাব, কোন গ্রহটি ঘড়ির কাঁটার দিকে আবর্তিত হয়? বা প্রশ্ন থাকলো সৌরজগতের কোন গ্রহ ঘড়ির কাঁটার অভিমুখে আবর্তন করে? কোন কোন গ্রহ, কোন গ্রহ যাই থাকুক। দেখো অপশন কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশন সি, শুক্র ও ইউরেনাস। এই দুটি গ্রহ ঘড়ির কাঁটার দিকে মানে ঘড়ির কাঁটার অভিমুখে আবর্তন করে। নেক্সট, রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলি থেকে রাজ্যসভায় মোট সদস্য সংখ্যা কত?